লাগছে এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা প্রত্যেকের কিন্তু ভালো লাগবে। একদম সিম্পল একটা রান্না, কিন্তু খেতে লাগবে অসাধারণ। চলুন, তার জন্য কিন্তু একটা চাল কুমড়ো বাড়ির কাছে হয়েছে, চাল কুমড়োটা আগে কেটে আনি। এই যে একটা দা নিয়েছি, যাই কেটে আনবো। এই যে চলে এসেছি চাল কুমড়ো বাগানে। দেখুন পুরো একবারে চাল কুমড়ো হয়েছে, পাতাগুলো একবারে কচি। আর এখানে অনেকগুলো চাল কুমড়ো হয়েছিল, খাওয়া হয়েছে। আর দেখুন একটা এই যে কত বড়টা হয়েছে, এখনো কিন্তু একবারে কচি আছে। এই দেখেছেন কত সুন্দর আর বড় হয়েছে একবারে। কেটে নেই এখান থেকে। এই যে দেখুন, এই কত বড়টা, আর একদম কিন্তু নরম আছে, এটা আরো অনেক বড় হবে। আর একটু চেষ্টা করবেন নরম কচি দেখে চাল কুমড়োটা নিলে রেসিপিটা খেতে ভালো লাগবে। আর যে আপনাদের সঙ্গে আগে একবার পাকা চাল কুমড়ো রেসিপি শেয়ার করেছিলাম, সেটা করলে কিন্তু পাকা চাল কুমড়ো লাগবে। এরপর রান্নাঘরে চলে যাচ্ছি। চাল কুমড়োটা কেটে নেব। দেখুন চাল কুমড়োটা কাটলাম একবারে কচি, দানাগুলো একদম বুড়ো হয়ে যায়নি, এরকম কিন্তু কচি চাল কুমড়ো লাগবে আজকে রেসিপিটার জন্য। দেখুন এইভাবে কিন্তু সরু সরু করে একদম কেটে নিতে হবে, মিহি করে কিন্তু কাটতে হবে। এই দেখুন একবারে মিহি করে কাটলাম। এরপর সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার কাটা একবারে হয়ে গেছে, আর অর্ধেকটাই আমি কেটেছি, অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চাল কুমড়ো, দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, দিয়ে দেব অল্প একটু জল, কারণ চাল কুমড়ো থেকে কিন্তু জল বেরোবে, সেই জন্য অল্প একটু জল দিলাম। এরপর নাড়াচাড়া করে দেব। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। একদম সুন্দর করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এরপর ঢাকা চাপাটা খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে।
দেখুন সেদ্ধ কিন্তু হয়ে গেছে একবারে। দেখুন জলটাও শুকনো শুকনো হয়ে এসছে, এরকম কিন্তু শুকনো করে নিতে হবে। আর দেখুন একদম সুসেদ্ধ হয়ে গেছে। এইভাবেই কিন্তু সুন্দর করে সেদ্ধটা করতে হবে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আর একটা দেখুন আমি পালির মধ্যে ঢেলে দিই, দিলে যেই জলটা এক্সট্রা আছে সেটা একদম কিন্তু ঝেড়ে যাবে। দেখুন একটা বাটি নিয়েছি আর নিয়েছি ডিম। ডিমটা ফেটে নিলাম, একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমি দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এরপর ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে, এটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দেব ডিমটা। ডিমটাকে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে আমি ঢেকে নেব, যেরকম ভুজিয়া করা হয় সেইভাবেই কিন্তু করে নিতে হবে। দেখুন ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। দেখুন চাল কুমড়োটা দিয়ে জল ছাঁকতে রেখেছিলাম, জল কিন্তু একদম ঝরে গেছে। এরপর এখান থেকে নিয়ে থালার মধ্যে একটা ঢেলে নেব। এরপর হাত দিয়ে ভালো করে এইভাবে একটু চটকে নিতে হবে। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়েছে বলে হাত দিয়ে কিন্তু চটকাতেই সুন্দরভাবে চটকে যাচ্ছে। দেখুন সুন্দর করে হাত দিয়ে আমি চটকে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব গ্রেট করা রসুন, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দেব বেসন। এরপরে মাখবো, অল্প অল্প বেসন দিয়ে কিন্তু মাখবো, একসঙ্গে অনেকটা দিয়ে দেব না। আপনারা অনেকেই অনেকভাবে রেসিপি হয়তো খেয়েছেন চাল কুমড়ো, কিন্তু এই রেসিপিটা একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন, খেতে জাস্ট অসম্ভব সুন্দর লাগে। একদম একটা ইউনিক রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখুন অল্প অল্প বেসন দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। মাখানো কিন্তু আমার একবারে কমপ্লিট হয়ে গেছে। এরপর আবার চলে যাব উনুনের কাছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। দেখুন চারিদিকে তেলটা সুন্দর করে ছড়িয়ে দিলাম। এরপর দেখুন এই যে মাখানো চাল কুমড়োটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটা ডোতে পরিণত করে নেব।
দেখুন নাড়তে নাড়তে কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে। আর আমি যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম সেই জন্য কিন্তু আর আমি লবণ ব্যবহার করিনি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু লবণও ব্যবহার করতে পারেন। দেখুন এইভাবে কিন্তু হালকা আঁচে একদম নাড়াচাড়া করে নিতে হবে, দিলে দেখবেন একটা ডোতে সুন্দরভাবে পরিণত হয়ে যাবে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু সুন্দরভাবে একটা ডো আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে আর একটু বেসন লাগবে তাহলে দিতেও পারেন, কিন্তু আমার লাগেনি, নাড়তে নাড়তেই হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেব তেল। ভাজার জন্য কিন্তু খুব বেশি তেল লাগবে না, একদম অল্প তেলেই ভাজা হয়ে যাবে। দেখুন এইদিকে ডোটাও ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর দেখুন এখান থেকে একটু করে কেটে নিয়ে এইভাবে গোল গোল করে নেব। আপনারা চাইলে যেরকম করতে পারেন, যেরকম শেপ আপনাদের পছন্দ সেরকম কিন্তু করে নেবেন। আমি গোল গোল করলাম, এরপর একটা একটা গোল গোল করেছি, এরপর তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু তেল লাগবে না, যেহেতু ডোটা করে নিয়েছি প্রথমে, এই জন্য একদম অল্প তেলেই ভাজা হয়ে যাবে। একদম হালকা আঁচে এইভাবে ভেজে নিতে হবে। দেখতে যেরকম লাগবে, এটা আপনারা যদি রান্না করে নাও খান, এরকম কিন্তু চার সঙ্গে বলুন, মুড়ির সঙ্গে বলুন, খেতে অসাধারণ লাগে। দেখুন উল্টে পাল্টে কত সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন একদম হালকা আঁচে। দেখতেও যেমন লাগছে আর খেতেও অসাধারণ। এরপর ভাজা তো হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজতেও খুব সময় যাচ্ছে না, আর দেখুন একবারে অল্প তেলেই ভাজা হয়ে যাচ্ছে। দু ব্যাচ ভাজা হয়ে গেল, আর এক ব্যাচ হলেই হয়ে যাবে। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা সর্ষের তেলে করছি, শুধু ভাজার সময় সাদা তেলে ভাজলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা, রসুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি। এরপর ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা।
দেখুন মশলাটা কষানো রেডি হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। আর একটু এর মধ্যে দিয়ে দেব লবণ। মশলার মধ্যে লবণটা দিলে ঠিকঠাক ব্যালেন্স হয়। দিয়ে দেবো একটু মিষ্টি, চিনি একটু দিয়ে দিলাম। এরপর ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই লবণ আর চিনিটা দিলে মশলার মধ্যে ব্যালেন্সটা ঠিকঠাক হয়, অন্য সময় দিলে কিন্তু খুব একটা ভালো হয় না। এরপর দেখুন মশলাটা তো কষানো হয়ে গেছে। আমি যে ডিমটা ভালো করে ভুজিয়ার মতো ভেজে রেখেছিলাম, এই মশলার সঙ্গে ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন সুন্দর করে ডিমের সঙ্গে মশলাটা মিশিয়ে নিয়েছি। অল্প একটু দিয়ে দেব জল। দেখুন একদম কিন্তু কষানো রেডি হয়ে গেছে। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। খুব একটা বেশি জল দেব না, কারণ এটা মাখো মাখো খেতেই ভালো লাগে। এই জন্য এক বাটি মাত্র জল দিলাম। দেখুন ফুট তো চলে এসছে রান্নার মধ্যে। এরপর দেখুন এই যে আমি চাল কুমড়োর কোপ্তাগুলো তৈরি করেছিলাম, একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা একটু গ্রেভি গ্রেভি খেতেই ভালো লাগে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ধনেপাতা কুচি, আর দিয়ে দেব গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। দেখুন গরম গরম ভাত আর এই চাল কুমড়োর রেসিপিটা নিয়ে নিলাম। এরপর ভাতের সঙ্গে এইভাবে মাখিয়ে নেব। আর একটু বড়াটা ভেজে নিই, এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। দারুণ হেব্বি হয়েছে। অনেক রকম চাল কুমড়োর রেসিপি আপনাদেরকে দেখিয়েছি, তবে আজকের রেসিপিটা সব থেকে সেরা, দারুণ লাগছে। আর কোপ্তাটা একবার শুধু বানিয়ে দেখবেন, আমি বলবো না, আপনারা নিজেরা বানাবেন, তারপরে আমাকে জানাবেন। খেতে যেরকম সুস্বাদু হয়েছে, দারুণ। সঙ্গে কুচনো ডিমটা মুখে পড়ছে, হেব্বি লাগছে।
আশা করি আজকের ইউনিক রেসিপিটা সবার ভালো লেগেছে। একবার হলেও বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।